লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস আগামী সতেরোই অক্টোবর। প্রথমবারের মতো এবার সাইজির তিরোধান দিবস পালিত হবে সরকারিভাবে। আয়োজন করা হবে তিন দিন ব্যাপী অনুষ্ঠান। কুষ্টিয়ার ছেউরিয়ায় লালন শাহর বাড়িতে জোরে সোরে চলছে প্রস্তুতি।
তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, ও মানুষ ভজলে সোনার মানুষ।
মানুষকে ভালোবাসার মধ্যেই প্রকৃত মানব প্রেম। জীবদ্দশায় এই দর্শন প্রচার করেছেন বাউল সম্রাট ফকির লালন সাঁই। তার দেহত্যাগের পর ভক্ত অনুসারীরা সাঁইজির এই অমীয় বাণী ছড়িয়ে দিতে তার তিরোধান দিবসে মিলিত হন ছেউরিয়ায়। গানে গানে প্রচার করেন লালন দর্শন।
সোনার মানুষ উজলে, মানুষ গুরুর নিষ্ঠা হলে জানতে পারবি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে এতদিন দিবসটি পালিত হয়ে আসছিল স্থানীয়ভাবে, কিন্তু এবার পহেলা কার্তিক থেকে তিন দিনব্যাপী অনুষ্ঠান হবে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে।
লালনের যে ভাবধারা, লালনের যে আদর্শ, লালনের যে গানের বাণী, এটা সারা দেশের মানুষের কাছে কিন্তু এতদিন আলাদাভাবে যারা যার যার মতো করে এটাকে চর্চা করতো, কিন্তু যেহেতু জাতীয় দিবস, সেক্ষেত্রে জাতীয়ভাবে উদযাপিত হবে এবং শিল্পীদের অংশগ্রহণ এখানে বৃদ্ধি পাবে, লালন চর্চা বৃদ্ধি পাবে।
লালনের তিরোধান দিবস জাতীয়ভাবে পালন হওয়ার খবরে খুশি ভক্তরা। এই উদ্যোগে লালনের মতাদর্শ সবার মাঝে ছড়িয়ে পড়বে বলছেন গবেষকরা।
এত মানবতা মনুষ্যত্ব রেখে গেছে উনি, যদি এটা সমাজ এবং রাষ্ট্রে তুলে ধরা যায় অবশ্যই মানুষের কল্যাণ এবং মানুষের মানবতা বৃদ্ধি পাবে।
কুষ্টিয়াবাসী হিসাবে তো এটা অনেক বড় একটা আনন্দের সংবাদ, আরও অনেক আগেই হয়তো করা উচিত ছিল।
জাতীয় পর্যায়ে একটি অনুষ্ঠান হবে, অত্যন্ত সাধুবাদ জানাই আমরা কুষ্টিয়াবাসী যারা লালন ভক্ত, লালন প্রেমী, আমরা এটা অত্যন্ত ইতিবাচক হিসাবে ধরি। লালনের দর্শন মানুষের হৃদয়ে সঞ্চারিত করার জন্য আমরা প্রাণান্ত চেষ্টা করি।
আয়োজন সফল করতে নানা প্রস্তুতির কথা জানালো জেলা প্রশাসন।
লালনের জীবন আদর্শ, তার যে যে কর্মকাণ্ড, এটা সম্বন্ধে আলোচনা হবে এবং সাথে সাথে তার যে সঙ্গীত সেটিও যিনি সেটি পরিবেশন হবে। এটা সব জেলাতেই অনুষ্ঠিত হবে।
ফকির লালন শাহ কুষ্টিয়ার কুমারখালী চাপড়া ইউনিয়নের ছেউরিয়া গ্রামে আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর দেহত্যাগ করেন বলে ধারণা ভক্তদের। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর দিনটিকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করে।
বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পজতা করে।
D B C news desk.